পশ্চিমী ঝঞ্ঝা এবং বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলার আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তন। আগামী কাল থেকেই আবহাওয়াতে পরিবর্তন শুরু হবে এবং সোমবার থেকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বাংলার বিভিন্ন জেলায় সোমবার থেকে অর্থাৎ ডিসেম্বরের ন তারিখ থেকে বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে ইতিমধ্যেই জাঁকিয়ে বসতে চলেছে শীত। শীতের মেজাজ বেশ খানিকটা ফিরেছে বাংলায়, তবে এই মেজাজ বেশি দিন স্থায়ী হচ্ছে না। আগামী কাল থেকেই ফের তাপমাত্রা বাড়ার আশঙ্কা রয়েছে। শীতের আমেজ আগামী দুদিন গায়েব থাকবে এমনই কিন্তু এই মুহূর্তের আপডেট। বাংলায় আবারও সামান্য বাড়বে তাপমাত্রা। তবে ইতিমধ্যেই তাপমাত্রা বিভিন্ন জেলায় দশ ডিগ্রি, কোথাও এগারো ডিগ্রি, কোথাও আবার ন ডিগ্রির ঘরে নেমেছে। পশ্চিমবঙ্গের বিশেষ করে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে আজকে পুরুলিয়ার তাপমাত্রা রেকর্ড হয়েছে ন ডিগ্রির ঘরে। এই মুহূর্তের আপডেট যে বাংলায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় ডিগ্রির ঘরে, যেটা পুরুলিয়াতে রেকর্ড হয়েছে। এছাড়া বোলপুর শান্তিনিকেতনে আজকে এগারো ডিগ্রির ঘরে তাপমাত্রা রেকর্ড হয়েছে। বেশ খানিকটা জাঁকিয়ে বসেছে শীত। তবে এই মুহূর্তে শীতপ্রেমীদের জন্য দুঃসংবাদ, কেননা আবারও আগামীকাল থেকে তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে যেতে পারে, কেননা বঙ্গোপসাগরে তৈরি হবে বিপরীত ঘূর্ণাবর্ত আগামীকাল থেকেই। এই বিপরীত ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে আবারও দক্ষিণা বাতাস অর্থাৎ আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢুকতে শুরু করবে কাল থেকেই, যার ফলে আবারও উত্তরের যে হাওয়াটা নামছিল সেই উত্তরের হাওয়া নামার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হবে, ফলে আবারও তাপমাত্রা সামান্য বাড়বে এবং বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নেব আগামী কাল থেকে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে, কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোন কোন দিনগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিস্তারিত জানিয়ে দেবো আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সুধী দর্শক, এদিকে বাংলায় বৃষ্টির আশঙ্কা তো রয়েছেই, তবে বঙ্গোপসাগরে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কাও ক্রমশ জোরালো হচ্ছে। ইতিমধ্যে একটি নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দেখুন, বঙ্গোপসাগরে দক্ষিণ বঙ্গোপসাগরের ঠিক মধ্যবর্তী অংশে একটি নিম্নচাপ ইতিমধ্যেই অবস্থান করছে। এই নিম্নচাপের ভবিষ্যৎ কী হবে, এটা কোন দিকে যাবে, পরবর্তীতে শক্তি বাড়িয়ে বাংলার দিকে এগিয়ে আসবে কিনা তা নিয়েও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অবশ্যই আপনাদেরকে জানাবো। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন আমরা একটু এবার দেখে নেব যে বাংলায় কবে কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকেই ধীরে ধীরে বাংলাতে মেঘ ঢুকবে। দেখুন, বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস যখন উপকূলবর্তী এলাকা দিয়ে প্রবেশ করতে থাকবে, তার ফলে কি হবে না, এই সমস্ত এলাকাগুলিতে অর্থাৎ উপকূলবর্তী সংলগ্ন যে সমস্ত এলাকা রয়েছে, উড়িষ্যা থেকে শুরু করে বাংলা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘের সঞ্চার হবে। এখানে মেঘের সঞ্চার হবে এবং এই মেঘ ধীরে ধীরে ঢুকে পড়বে বাংলাতে। সোমবার থেকে বাংলার আকাশে মেঘ ছেয়ে যাবে। দেখুন, মেঘ ঢুকে পড়ছে বিহার থেকে শুরু করে ঝাড়খণ্ড এবং গোটা পশ্চিমবঙ্গ, উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই একেবারে আকাশ মেঘলা থাকবে। কার্যত আগামীকাল সন্ধ্যা বা সোমবার সকাল থেকেই গোটা বাংলার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত এই মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিও শুরু হয়ে যাবে বিভিন্ন এলাকায়। যদিও ভারী বৃষ্টি কোথাও নেই, তবে কার্যত হালকা এবং কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেব কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। এদিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করবে আগামীকাল উত্তর পশ্চিম ভারতের জম্মু কাশ্মীরে। দেখুন, এই পশ্চিমী ঝঞ্ঝা কার্যত ধীরে ধীরে পাহাড়ি এলাকা হয়ে নেমে আসবে হিমালয়ের গা ধরে এবং এর প্রভাবে একটি ঘূর্ণাবর্তও ধীরে ধীরে পূর্ব দিকে এগিয়ে আসবে এই ঠিক এইভাবে। এবং আগামী সোমবার ন তারিখ এই ঘূর্ণাবর্তটি বিহারের উপর অবস্থান করবে, যার কারণেও আগামী ন তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেমন মালদা জেলা, তার সঙ্গে দুই দিনাজপুর জেলাতেও বৃষ্টি হবে। এদিকে সংলগ্ন বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টি হবে। এদিকে বিহারে বৃষ্টি রয়েছে, দুমকা, দেওঘর, এদিকে রামপুরহাট, বীরভূমের রামপুরহাটে বৃষ্টি রয়েছে। মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গাতে বৃষ্টি হবে, ডোমকলে বৃষ্টি হবে, বীরভূমের সিউড়িতে বৃষ্টি রয়েছে, বোলপুরে বৃষ্টি হবে, হালকা বৃষ্টি, যদিও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মূলত হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি রয়েছে। এবং এই বৃষ্টি কলকাতাতেও হবে আগামীকাল সন্ধ্যার দিকে। কলকাতা সহ হাওড়া, হুগলি এবং বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে, বিশেষ করে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেই এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তবে ভিতরের জেলাগুলিতে খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এদিকে বাংলাদেশের রংপুর বিভাগে বৃষ্টি হবে এবং রাজশাহী বিভাগের পশ্চিমের এলাকাগুলিতে আগামী সোমবার দিন বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এই জেলাগুলিতে বৃষ্টির খুব একটা সম্ভাবনা থাকছে না। তবে পশ্চিমের জেলাগুলিতেই দেখুন, এই যে বিহার এবং ঝাড়খণ্ডের গায়ে যে সমস্ত জেলাগুলি রয়েছে এই জেলাগুলিতেই বৃষ্টির আশঙ্কা বা সম্ভাবনা রয়েছে। বিপরীত ঘূর্ণাবর্ত এবং এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটির প্রভাবে এই বৃষ্টি হতে চলেছে আগামী চব্বিশ ঘন্টাতে। এদিকে পশ্চিমী এলাকায় যে এদিকে পশ্চিমী ঝঞ্ঝা যেটা প্রভাব দেখাচ্ছে পাহাড়ে, সেই পশ্চিমী ঝঞ্ঝার কারণে এদিকে ভুটান, নেপাল, সিকিম, গ্যাংটক এই সব এলাকাগুলিতে তুষারপাতের বেশ ভালো রকম তুষারপাতের আশঙ্কা রয়েছে। এবং এদিকে দশ তারিখের মধ্যে অর্থাৎ মঙ্গলবার দিনের মধ্যে আবহাওয়াটা আবারও খানিকটা পরিষ্কার হয়ে যাচ্ছে, অর্থাৎ সোমবার পর্যন্তই এই মেঘলা আকাশ থাকবে। সোমবারের পর আর মেঘলা আকাশ থাকবে কিনা দেখে নিই একটু। সোমবারের পর মঙ্গলবারও কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে দিনভর, সম্পূর্ণরূপে আকাশ পরিষ্কার হচ্ছে না মঙ্গলবারেও, তবে মঙ্গলবার বৃষ্টি আর হচ্ছে না, একদিনই বৃষ্টি হবে সোমবার দিন। এদিকে রবিবার বুধবার এগারো তারিখ থেকে আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে এবং আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার জন্য তাপমাত্রা আবারও বেশ খানিকটা নামতে শুরু করবে, অর্থাৎ দশ তারিখ পর্যন্তই মেঘলা আবহাওয়াটা থাকবে। তবে এগারো তারিখ থেকে আবারও আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে এবং এগারো তারিখ থেকে আবারও তাপমাত্রা নামতে শুরু করবে। বৃহস্পতিবার থেকে আবারও জাঁকিয়ে ঠান্ডা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নিম্নচাপের যেটা কথা বলছিলাম, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ যেটা এই মুহূর্তে অবস্থান করছে মধ্য দক্ষিণ বঙ্গোপসাগরে, সেই বঙ্গোপসাগরে অবস্থিত নিম্নচাপটি আগামী দু তিন দিনের মধ্যে আরও খানিকটা শক্তিশালী হয়ে এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসছে এবং এর প্রভাবে বৃষ্টি হবে আগামী মোটামুটি মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে। এই নিম্নচাপটি প্রভাব দেখাবে হচ্ছে তামিলনাড়ু উপকূলবর্তী এলাকা এবং শ্রীলঙ্কায় এর সরাসরি প্রভাব পড়বে। ফলে নিম্নচাপটির ফলে তামিলনাড়ু উপকূলবর্তী এলাকাতে প্রচণ্ড হারে বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। তবে এর তেমন কোনো প্রভাব বাংলার আবহাওয়াতে পড়ার সম্ভাবনা নেই, যেহেতু এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরে শীতল হাওয়ার বেশ খানিকটা প্রেশার রয়েছে বা প্রভাব রয়েছে, যার কারণে সিস্টেমটি আর উত্তর বঙ্গোপসাগর দিকে এগিয়ে আসতে পারবে না। এটা একেবারে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকাতে প্রভাব দেখাবে এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। যাই হোক, আগামী কয়েকদিন এই রয়েছে আবহাওয়ার একটা পরিস্থিতি। তো পরবর্তীতে আবহাওয়াতে কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। আসুন শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। তো প্রিয় দর্শক, আজকে সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এদিকে অশোকনগরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা এখন রেকর্ড হয়নি। এদিকে বহরমপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ষোলো দশমিক তিন ডিগ্রি। এদিকে বাঁকুড়াতে আজ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক দুই এবং সর্বনিম্ন চোদ্দো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এদিকে বর্ধমানে আঠাশ দশমিক আট সর্বোচ্চ এবং সর্বনিম্ন চোদ্দো ডিগ্রি সেলসিয়াস।
এদিকে দার্জিলিংয়ে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এগারো দশমিক ছয় এবং সর্বনিম্ন পাঁচ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে তিরিশ দশমিক পাঁচ এবং সর্বনিম্ন ষোলো দশমিক দুই। দীঘাতে একত্রিশ দশমিক এক ডিগ্রি এবং সর্বনিম্ন পনেরো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়িতে পঁচিশ দশমিক চার সর্বোচ্চ এবং ষোলো ডিগ্রি সর্বনিম্ন। আলিপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ ডিগ্রি এবং সর্বনিম্ন ষোলো দশমিক পাঁচ ডিগ্রি। সল্টলেকে উনত্রিশ দশমিক এক এবং সর্বনিম্ন সতেরো দশমিক এক। মালদাতে ছাব্বিশ ডিগ্রি সর্বোচ্চ এবং পনেরো দশমিক চার ডিগ্রি সর্বনিম্ন। মুর্শিদাবাদে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তিরিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা এখনও দেওয়া হয়নি আপডেট। তবে পুরুলিয়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে উনত্রিশ দশমিক তিন এবং সর্বনিম্ন নয় দশমিক পাঁচ। এটাই কিন্তু এই মরশুমের প্রথম এতটা তাপমাত্রা নেমেছে আজকে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের ঘরে পুরুলিয়ার তাপমাত্রা। এদিকে শান্তিনিকেতন বোলপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন সেটা হচ্ছে এগারো দশমিক আট ডিগ্রি। পুরুলিয়ার পরেই কিন্তু বোলপুরের তাপমাত্রা নেমেছে এগারো দশমিক আট ডিগ্রিতে।